দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তাকে এক নজর দেখবার জন্যে, জেলগেটে স্বাগত জানাবার জন্যে হাজার হাজার নেতাকর্মী সেখানে সমবেত হন। এক আবেগ আপ্লুত পরিবেশের সৃষ্টি হয়। সেখান থেকে তিনি চলে যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতে। সেখানেও বিপুল সংখ্যক জনতা সমবেত হয়েছিলেন। একসময় ব্যাপক আলোচিত স্মার্ট বাবর এখন বার্ধক্যে উপনীত হয়েছেন। বদলে গেছে তার জীবনের চালচিত্র।
লুৎফুজ্জামান বাবর এখন থেকে ১৭ বছর আগে যখন কারাগারে যান, টগবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে।
ওনাকে ফাঁসিয়ে দিয়ে ১৭টি বছর ওনার জীবন থেকে কেড়ে নিয়েছেন এবং তারপরে উনি বলেছেন যে আল্লাহর রহমত, উনি কোনো অপরাধ করেননি, উনি কোনো দোষ করেননি, এই জন্য আল্লাহ পাক সঠিক বিচার এবং সঠিক জাজমেন্ট উনি পেয়েছেন।